আজকে আমি চিকেনের একটা স্পেশাল রেসিপি করতে চলেছি। আমি যেহেতু সচরাচর রান্না করি না, আজকে একটু শখ করে রান্না করতে গিয়েছিলাম আর ভেবেছিলাম যে একটু মজা করে সবাইকে রান্না করে খাওয়াবো। আর যেহেতু আমি আজকে অনেকদিন পর রান্না করতে যাচ্ছি, তাই ভাবলাম যে একটু স্পেশাল রান্না করি। আর চিকেন যেহেতু রান্না করছি, একটু কষা একটু মাখো মাখো রান্না করব। যেহেতু স্পেশাল রেসিপি, এর জন্য ভাবলাম যে আপনাদের সাথেও একটু শেয়ার করি যে আমি কিভাবে এটা রান্না করতেছি আর কেমন লেগেছে সব কিছুই কিন্তু রিভিউ শেয়ার করব লাস্টের দিকে। প্রথমে আমি যেটা করেছিলাম, একটা আস্ত চিকেন আমি একটু হলুদ মরিচ আর লবণ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। আমি আজকে একটু চিকেনটা ভেজে রান্না করব, একটু যেহেতু স্পেশাল রান্না একটু অন্যরকম তো হবেই, তো আপনারা চাইলে ওইভাবে রান্না করতে পারবেন। কড়াইতে একটু হচ্ছে তেল দিয়ে দিয়েছি, আর এটা কিন্তু হালকা আছে হচ্ছে একটু করে ভেজে নিব। মোটামুটি এক পিঠ আর ওই পিঠ 2 মিনিটের মতো ভেজে নিব, তাহলে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আমি এই যে পিসগুলো খুব সুন্দর করে দিয়ে দিয়েছি, আপনারাও চাইলে হচ্ছে এভাবে ভেজে নিতে পারেন। আমরা তো সচরাচর মাংস ভেজে রান্না করি না, কিন্তু আজকেই রান্না করতেছি। আর এখানে পেঁয়াজ বাটা নিয়েছি, আর এখানে হলুদ মরিচ, ধনিয়া গুঁড়া, লবণ আমি হচ্ছে একসাথে মিক্সড করে একটু হচ্ছে পানি দিয়ে নিয়েছিলাম, যেন হচ্ছে পরে কোনো ঝামেলা না হয়। আর এখানে পেঁয়াজ কুচি নিয়েছিলাম, আদা বাটা, রসুন বাটা আর হচ্ছে জিরা বাটাটা আমি ইউজ করেছিলাম, যেহেতু আমি আর কোনো ঝোল রাখবো না, একটু গ্রেভি যেহেতু হবে এর জন্য। আর এলাচ দারচিনি তেজপাতা। তো আমি যে মাংসটার মধ্যে হচ্ছে ভেজেছিলাম মাংসটা আর কি, ওই তেলের মধ্যেই আমি এলাচ দারচিনি তেজপাতা আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। মোটামুটি একটু হয়ে গেলে আমি এর মধ্যে সবগুলা মশলা দিয়ে দিব, যেমন আদা বাটা, রসুন বাটা আর হচ্ছে পেঁয়াজ বাটাটা একসাথে দিয়ে দিব। আর এটা কিন্তু খুবই আস্তে আঁচ দিয়ে খুব অল্প হাতে ভেজে নিতে হবে, যেন মশলার কাঁচা গন্ধটা না থাকে, সেইভাবে কিন্তু ভেজে নিতে হবে। আমি কিন্তু একদম অল্প আঁচ দিয়ে এটা কিন্তু খুব সুন্দরভাবে হালকা হাতে ভেজে নিচ্ছি। একদম সুন্দর একটা স্মেল মানে শুরু হয়ে যাবে যখন একটু ভাজা ভাজা হবে, মানে এই পর্যায়ে চলে আসবে আর কি। তারপরে গিয়ে আমি কিন্তু গুঁড়া মশলা যে হচ্ছে একটা মিশ্রণ আমি রেডি করে রেখেছিলাম, এটা কিন্তু দিয়ে দিব। এখানে কিন্তু শুধুমাত্র হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণটাই আমি অ্যাড করে দিয়েছিলাম। এটা আমি এখন দিতে গেলে কিন্তু মশলাটা ভালোভাবে লাগতো না, এর জন্য আমি 5 মিনিট আগে এরকমভাবে মাখিয়ে রেখে দিয়েছিলাম, মানে পানি অ্যাড করে রেখে দিয়েছিলাম। এতে করে কিন্তু মাংসের মশলাটার হচ্ছে গায়ে খুব সুন্দরভাবে মেখে যাবে, মানে মিশে যাবে আর কি। আর হচ্ছে দিতেও কিন্তু কোনো ঝামেলা হবে না, কোনো প্যারা থাকবে না। আর কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন শুধু অপেক্ষা করব হচ্ছে কখন তেলটা উঠে আসবে মাংসের গায়ে থেকে। আর রান্নার আসল মজাটাই কিন্তু এই যে মশলাটা আপনি যত ভালোভাবে কষাবেন আর মাংসটা যতভাবে কষাবেন না, আপনার রান্নাটা কিন্তু ততই বেশি ভালো হবে। মশলার ওপর দিয়ে কিন্তু তেল ভাজতেছে, এই পর্যায়ে বুঝে নিতে হবে কিন্তু আপনার মশলা কষানো হয়ে গিয়েছে। মধ্যে চিকেনটা ছেড়ে দিয়ে চিকেনের গায়ে খুব ভালোভাবে মশলাগুলো মিশিয়ে দেন হচ্ছে একটু কষাতে হবে। যেহেতু ব্রয়লার মুরগি খুব বেশিক্ষণ কিন্তু কষানোর প্রয়োজন হবে না, তবে যতটুকুই কষাবেন খুব ভালোভাবে হালকা হাতে মিশিয়ে কষাতে হবে। এই পর্যায়ে কিন্তু মাংসগুলো খুবই সুন্দরভাবে মিশিয়ে দিতে হবে, তাহলেই কিন্তু চিকেনটা রান্না অনেক বেশি মজা হবে। এই পর্যায়ে দেখে মনে হতে পারে যে উপর দিয়ে শুধু তেল ভাজতেছে, তেল দিয়ে রান্না করতেছে, কিন্তু আসলে তা না। এর মধ্যে নিচে গ্রেভিগুলো আর রয়ে গিয়েছে আর উপরে তেল ভাসতেছিল। আর এটা কিন্তু মুরগি থেকেও তেল উঠে এসেছে। আর যখন আমি একটু নাড়াচাড়া দিব তখন কিন্তু পারফেক্ট হয়ে যাবে। এর মধ্যে আমি ঝোল দিয়ে দিয়েছি।
আর ঝোলটা কিন্তু অবশ্যই আমি গরম পানি অ্যাড করে দিয়েছি, এতে করে হচ্ছে সময় কম লাগবে আর কিন্তু খেতেও টেস্ট হবে। আমার রান্নাটা কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে যাচ্ছে। আমরা কিন্তু বেশি ঝোল রাখবো না, একটু মাখো মাখোই করবো। এর জন্য আপনারা আপনাদের পরিমাণ মতো কিন্তু রেখে দিবেন। এই যে আমার মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমি যখন এটা নাড়াচাড়া দিব তখনই কিন্তু আমার মাংসের সাথে তেলের সাথে সব কিছুই খুব সুন্দরভাবে মিশে যাবে। আমি মোটামুটি একদম মাখো মাখোই করেছিলাম, দেখতেই পারছেন। তো এই রান্নাটা সবাই খেয়ে অনেক বেশি পছন্দ করেছে, আমার কাছেও বেশ ভালোই লেগেছে। আর আমি একটু ঝালটা বেশি দিয়েছিলাম, যার কারণে আরও বেশি টেস্টটা বেড়ে গেছে। চাইলেও এটা এইভাবে ট্রাই করতে পারেন, অনেক বেশি মজা হয়। সবাই তো অনেক বেশি মজা বলেছে।